এক শিকারী এক বুদ্ধিমান পাখি ধরল। পাখিটি শিকারীকে বলল, ও শিকারী ভাই, আমার ওজন মাত্র একশো গ্রাম, আমাকে খেলে তোমার পেটও ভরবে না। তার চেয়ে বরং তুমি আমাকে মুক্ত করে দাও। বিনিময়ে আমি তোমাকে তিনটি বাণী শোনাব। আমি প্রথম বাক্য বলবো তোমার হাতের উপর বসে, দ্বিতীয় বাক্যটি বলবো ওই গাছের ডালে বসে, আর তৃতীয় বাক্যটি বলবো ওই গাছের মগডালে বসে। শিকারী বলল, ঠিক আছে। পাখিটি প্রথম বাক্য বলল, যা বাস্তব নয় সেটি কখনো বিশ্বাস করো না। শিকারী বলল, খুব সঠিক কথা। গাছের ডালে উঠে পাখিটি দ্বিতীয় বাক্যটি বলল, যা হাতছাড়া হয়ে গেল তা নিয়ে কখনো আফসোস করো না। তখন শিকারী বলল, এটাও ঠিক। পাখি পাখিটি এবার মগডালে উঠল। শিকারী বলল, এবার তৃতীয় উপদেশটি বলো। পাখিটি বলল, তৃতীয়টি বলার আগে দেখতে চাই আগের দুটি উপদেশ থেকে তুমি কিছু শিখেছ কিনা। জানো তো, আমার পেটে আছে দুইশো গ্রাম ওজনের একটি মুক্তা। এই কথা শুনে শিকারী আফসোস করতে লাগলো, হায় হায়, আমি একই করলাম। পাখিটি হেসে বলল, আমি আগেই বলেছিলাম অবাস্তব কথা কখনো বিশ্বাস করিও না। আমার ওজনেই মাত্র একশো গ্রাম, আমার কাছে দুইশো গ্রাম ওজনের মুক্তা কি করে থাকবে? বলেছিলাম যা হাতছাড়া হয়ে গেল তা নিয়ে কখনো আফসোস করিও না, কিন্তু তুমি তাই করেছ। তোমাকে কোনো উপদেশ দেওয়া অর্থহীন। উপদেশ তুমি কানে শুনেছ ঠিকই, কিন্তু এ থেকে কিছু শিখতে পারোনি।